এই হচ্ছে রাজা মুরগি, রাজা মুরগি তো আব্বুর ছোট্ট একটা খামার, অনেকগুলো মুরগি ছিল। তো আমরা বাড়িতে আসছি, যার কারণে একটা একটা করে 3 দিন 3টা মুরগি জবাই দিয়েছে। আরও মুরগি ওই কোপটার ভিতরে আছে। আর এই হচ্ছে তাদের ডিম, এখানেই রেখে দিছে। ডিমগুলো হচ্ছে সবগুলো ডাবল কুসুমের ডিম, মানে হচ্ছে এই মুরগির ডিমগুলো সব ডাবল কুসুমের হয়। তারপরও মোটামুটি 1 2 3 4 5 6 7 8, মোট 10টা মুরগি এখনও আছে। এক একটা মুরগির ওজন প্রায় 3.5 কেজি করে। খেতে অসাধারণ। ছোট্ট একটি খামার, বাবার শখের। এই হচ্ছে মুরগি তা দিচ্ছে, মানে হচ্ছে অনেকগুলো ডিম বসাইছে। এই যে একটা ডিম পড়ে আছে, মানে একটু আগে পারছে। আর অনেকগুলো ডিম ওই যে দেখা যাচ্ছে তা দিচ্ছে, এগুলো থেকে বাচ্চা ফুটবে। অনেকগুলো মুরগি ছিল, প্রায় 40টার মতো রাজা মুরগি ছিল। আর এটা হচ্ছে দেশি মুরগি। এই হচ্ছে ছোট্ট আরেকটা খামার, এখানে এগুলো তা দিয়া হয়েছে, এখন তো মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। নিচেও অনেকগুলো আছে, এই যে নিচে বসে আছে। আর কিছু আছে এই যে খোপের ভিতরে।
এই যে জাওয়াদ আসো, ধরো ধরো ধরো।
ভিডিও দিল।
এক বছরের বেশি হয়েছে।
যে যত্ন করি এখন তো জানো না তো না তো যা মানে মুহে মানে যেটা ভালো লাগে হেরি না খাই। না বেতন টাকা নিছি না। ঘুমেছে দেখে না।